আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা সকলেই অনেক অপেক্ষা করতেছেন গল্পের। যদিও গল্পটা সকালে বা রাতে দিয়ে থাকি তাহলে বুঝতে হবে আমি একটু সমস্যার কারণে আর কোনো গল্প দিতে পারিনি। এই গল্পটা এডিট করতে তেমন সময় লাগেনি, সেজন্য এটা দিয়েছি, কারণ এটা নতুন গল্প। আর ইউটিউব চ্যানেলে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক ভিউজ কমে গেছে, তাই একটা সুন্দর এবং রানিং গল্প ছাড়া নিয়ে আসছি যে আপনাদের যাতে গল্পটা পড়ে আপনারা অনেক মজা পান, সেই জন্য আমি গল্পটা নিয়ে আসছি। আমি আশা করি নিশ্চয়ই আপনারা এটিতে অনেক মজা পাবেন গল্পটা শুনে এবং পড়ে। তাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চুপচাপ বসে পড়েন ইয়ারফোন কানে দিয়ে। তাহলে শুরু করা যাক গল্পে।
দীর্ঘ ৯ বছর পর কানাডা থেকে দেশে ফিরেছে চৌধুরী বাড়ির বড় ছেলে সায়ান আফান চৌধুরী। ২৯ বছরের একজন সুদর্শন যুবক। বিদেশ যাওয়ার আগে তার একটাই শর্ত ছিল, মিহিকার সাথে তার বিয়ে দিতে হবে। মিহিকা চৌধুরী তারই চাচাতো বোন। মেয়েটার বয়স তখন মাত্র ১০ বছর, যখন সে ২০ বছরের যুবক। তার একটাই কথা, এই বিয়ে না দিলে সে কোথাও যাবে না। এদিকে সব ঠিকঠাক হয়ে গেছে, প্লেনের টিকিট কাটা হয়ে গেছে। এখন সে এসব বাহানা শুরু করে দিয়েছে। শেষে বাধ্য হয়ে পরিবার মিহিকার সাথে সায়ানের বিয়ে পড়িয়ে দেয়। তারপর না চাইতেন সায়ানকে বিদেশ চলে যেতে হয়। আজ দীর্ঘ ৯ বছর পর সে দেশে ফিরেছে। তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে তার বাবা, চাচ্চু আর তার ছোট ভাই রিয়ান এসেছে। ছেলেকে এত বছর পর কাছে পেয়ে বাবা চাচ্চু খুশিতে জড়িয়ে ধরে। সায়ানকে নিয়ে বাড়িতে পৌঁছাতেই বাড়ির সবাই এসে সায়ানকে ঘিরে ধরে। সবাই বলতে তার মা, ফুফু, ফুফাতো বোন আশা। সায়ান বিদেশ চলে যাওয়ার পর সায়ানের ফুফা মারা যায়। তারপর থেকে তারা ভাইয়ের বাসাতেই থাকা শুরু করেন। সায়ানের মা আসমা চৌধুরী তো ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। সায়ানও তার মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে, সে এসে গেছে, আর ফিরে যাবে না। বাড়ির সবার সাথে দেখা করলেও আসল মানুষটাকেই সে এখনো দেখেনি। ভেবেছে হয়তো রুমে আছে, নিচে আসেনি। সেই ভেবে নিজের রুমে চলে যায় ফ্রেশ হতে। তবে নিজের রুমে গিয়ে মিহিকে না দেখে ভাবে, মিহিকার তো তার রুমেই থাকার কথা, নেই কেন? হয়তো তাহলে নিজের রুমে আছে, সেজন্য কিছুই না বলে সোজা গিয়ে ফ্রেশ হয়ে আসে। সে এসেছে অনেকক্ষণ হলো, এখনও মিহিকাকে একবারও না দেখতে পেয়ে তার মেজাজ খারাপ হয়ে যায়। কোথায় সে এত বছর পরে এসেছে, অথচ তার বউয়ের কোন খবরই নেই। এত বেয়াদব বউ তার। শেষে অতিষ্ঠ হয়ে নিচে নেমে আসে। মায়ের কাছে মিহিকার কথা জিজ্ঞাসা করলে জানতে পারে মিহিকা তার বান্ধবীর বাস আকারেও আছে। একথা শুনেই তার মেজাজ খারাপ হয়ে যায়। আসার পর থেকে এখনও সে কিছুই মুখে তোলেনি। ওভাবেই রিয়ানকে সাথে নিয়ে বাড়ির গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। পেছনে থেকে আসমা চৌধুরী কতবার ডাকলেও সে শুনে না। এতে তো তিনি মিহিকার উপর অনেক রাগান্বিত হয়ে যায়। মেয়েটার জন্য তার ছেলে এসেও শান্তি পেল না, না খেয়েই বেরিয়ে গেল। মিহিকার রাগ কারো উপর দেখাতে না পেরে নিজে নিজেই রাগে গোজগজ করতে থাকে।
মিহিকার মানেই তার জন্মের সময়ই মারা গেছেন, তারপর থেকে আসমায় মিহিকাকে পেলে বড় করেছেন। সায়ানের মিহিকাকে বিয়ে করাতে ওনার তেমন আপত্তি ছিল না, নিজেই পেলে বড় করেছেন, মেয়ে তার বাসাতেই থাকবে, তাতে তিনি আরও খুশি। তবে আজকে মিহির করা অবসব নার জন্য তার রাগ উঠেছে। এতবার করে বলেছিল আজ যাস না মিহি, কিন্তু মিহি তাও চলে গেল। অবশ্য সকাল থেকে ওনার সাথেই ছিল মিহি। সায়ান আসার ঘণ্টাখানিক আগে বান্ধবীর বাসার উদ্দেশ্যে বেরিয়ে যায়। এদিকে সায়ান গো আকার রি নিয়ে বেরিয়েই রিয়ানকে বলে মিহিকার বান্ধবীর বাসার রাস্তা দেখানোর জন্য। সায়ানের রাগান্বিত গম্ভীর মুখ দেখে রিয়ান ভয় পেয়ে যায়, চুপচাপ রাস্তা দেখাতে থাকে। মনে মনে ভাবে আজকে মিহিকার কপালে শনি আছে। সায়ান ভাই তো সে খেপেছে, বারবার ফোনে মিহিকার ফোনে ট্রাই করলেও ফোন বন্ধ বলছে। ঔষধি। এদিকে মিহিকা সায়ান আসার আগে বান্ধবী সানার বাসায় চলে আসে। সানার মা মিহিকাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে, তাই তার যখন তখন বাসায় আসা নিয়ে কোন বাধা নেই। মিহিকা সানার রুমে ঢুকতেই সানা বলে, কি রে, তুই এখন এখানে কেন? আরে সায়ান ভাই আসছে বললাম না, ওই জন্যই চলে আসছি। তুই কি বলতে চাচ্ছিস তুই পালিয়েছিস? আরে ধুর, বড় আম্মুকে জানিয়ে এসেছি তো, কিছুই হবে না। ভাই, তোর জামাই আসতেছে, আর তুই আমাদের বাসায় এসে বসে আছিস, কোথায় তুই জামাইয়ের সেবা করবি তা না, এখানে এসে বসে আছিস। আরে রাখো তোর জামাই জামাই করা, এটাকে হ্রস্ব ইকার অয় বলে নাকি? আরে আমি যদি জানতাম আমাকে নাম লিখতে বলে সোজা কাবিননামায় সাইন করিয়ে নিবে, জানলে কি আর নাম লিখতাম নাকি? সবসময় ফোন দিয়ে খালি বকাবকি করে, শাসন করে। আরে বিয়ে তো হয়ে গেছে, এখন এসব বলে লাভ কি? চুপচাপ বাসায় যা, স্বামী সেবা কর গিয়ে। এই সানা, সাবধান, আমার সাথে বেশি ভং করলে কিন্তু রিয়ান ভাইকে তুই পাবি না বলে দিচ্ছি। সরি মিহি জানু, আমি আর এসব বলবো না, তুই তোর মতোই থাক। তাও মার রিয়ানকে আমার থেকে কেড়ে নিস না জানো। কেড়ে নিচ্ছি কোথায়, রিয়ান ভাই তো জানেই না তুই ভাইয়াকে ভালোবাসিস। ওই তো তোর একটা বলদ ভাই, সারাদিন বইয়ের মধ্যে ডুবে থাকে। আরে একটু আশেপাশে তাকালেই তো দেখতে পেত আমি তাকে কতটা ভালোবাসি। আচ্ছা জানো, টেনশন নিস না, আমি আছি তো, আমি সব ঠিক করে দিব। এখন চল তো, অনেকদিন ধরে ফুচকা খাই না, সামনের পার্কে যাব, চল আম্মুকে বলে আসি। ঔষধি। সায়ান গাড়ি নিয়ে অয়ে সানাদের বাসার দিকে যাওয়ার সময়ই হঠাৎ রিয়ান বলে ওঠে, আরে ওই তো মিহি আর সানা ফুচকা খাচ্ছে। রিয়ানের কথা শুনতাই সায়ান গাড়ি থামিয়ে দেয়। পাশে তাকিয়ে দেখে মিহি বাহিরে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে আর হাসাহাসি করছে। সায়ানের রাগের আর সীমা থাকে না। সে আসছে বলে পালিয়ে এসে বাহিরে বসে ফুচকা খাচ্ছে। সে রাগে গাড়ি থেকে বেরিয়ে মিহির দিকে যেতে থাকে। মিহি তো ফুচকা খেতে ব্যস্ত। হঠাৎ সানা সামনে তাকিয়ে গাড়ির পাশে রিয়ানকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, এই মিহি জানো, তুই কি আমার রিয়ানকে এখানে আসতে বলেছিলি নাকি? ওই দেখ আমাদের জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। কই না তো, আমার তো ফোনটাই বন্ধ করা, বলবো কিভাবে? বলেই সামনে তো আকার কিয়ে দেখে আসলেই তো রিয়ান ভাই দাঁড়িয়ে আছে। ভাইয়া এখানে কি করছে? তখনই তার চোখ পড়ে তারই দিকে এগিয়ে আসা সায়ানের দিকে। সে একবার রিয়ানের দিকে তাকায়, আরেকবার সায়ানের দিকে। তার মানে রিয়ান ভাই সায়ন ভাইকে এখানে নিয়ে এসেছে। সে এসব ভাবতে ভাবতেই সায়ান তার কাছাকাছি চলে আসতেই সে প্লেটে থাকা শেষ ফুচকাটা মুখে নিতে উল্টা দৌড় দিতে গেলেই সায়ান এসে তার ঘাড়ে চেপে ধরে।
সে আর দৌড় দিতে না পেরে চুপচাপ কাচুমাচু করে ভয় আকার চন্দ্রবিন্দু রিয়ে পড়ে। সায়ান কিছুই না বলে তার ঘাড়ে চেপে ধরেই তাকে গাড়ির দিকে নিয়ে যায়। মিহিকে গাড়িতে বসিয়ে রিয়ানকে বলে, মিহির বান্ধবীকে তুই বাসায় পৌঁছে দিয়ে চলে আসিস, আমি চলে যাচ্ছি। রিয়ানকে আর কিছুই বলতো একার না দিয়ে মিহিকে নিয়ে সে চলে যায়। রিয়ানের আর কিছুই করার থাকে না, সানাকে এখন তার বাসায় পৌঁছে দিতেই হবে। এতে অবশ্য সানা বেশ খুশি, মনে মনে সায়ানকে অনেকগুলো ধন্যবাদও দিয়ে ফেলেছে। ঔষধি গাড়িতে মিহি চুপচাপ আকার থা নিচু করে বসে থাকে। সায়ানের চেহারা দেখেই তার ভয় লাগছে, কেমন যেন দাঁতে দাঁত চেপে বসে আছে, যেন মিহিকে কাঁচাই চিবিয়ে খেয়ে ফেলবে। মিহিও সারা রাস্তা চুপচাপ থাকে, কিছুই বলে না। কিছু বললে না জানি তাকে কখন মার দিয়ে বসে। আর তাছাড়া সায়ান ভাই মানুষটাই এমন গম্ভীর, রাগী, ফোনেও কখনো তার সাথে ভালোভাবে কথা বলেনি। আরে বউ হয় তার, একটু তো রোমান্টিক কথা বলতে পারে, তা না খালি ধমকের উপর রাখবে। মিহির নিজেরও এখন মনে হয় সায়ান কি আদৌ তার জামাই, কিন্তু কাবিননামায় তো তাদের দুজনেরই সাইন করা আছে, যেটা সে তার রুমেই গুছিয়ে রেখে দিয়েছে। সায়ান বাড়িতে গিয়ে গাড়ি থেকে নেমে সোজা বাড়ির ভিতরে চলে যায়। মিহি চুপচাপ নেমে সায়ানের পিছু পিছু আসতে থাকে। এতক্ষণে সায়ান তার সাথে একটাও কথা বলেনি। সায়ান সোজা তার রুমে চলে যায়। মিহিও তার রুমে যেতে নিলে পেছনে থেকে আসমা তাকে ডাক দেয়। মিহি আসমার কাছে যেতেই আসমা তাকে অনেক বকা দেয়। হ্রস্ব ইকারহিও বাধ্য মেয়ের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, আসলে দোষটা তো তারই। আসমা রান্নাঘরের দিকে যেতেই ফুফু শিউলি তাকে অনেক কটু কথা শোনায়। মহিলাটা তাকে একটু দেখতে পারে না, এত কথা বললেও সে চুপচাপই থাকে, কিছুই বলে না। আসমা রান্নাঘর থেকে এসে মিহির হাতে সায়ানের খাবার তুলে দেয়। মিহি তো অবাক হয়ে যায়, সায়ান ভাইনাকেই তাকে খুঁজতে বেরিয়ে গিয়েছিল। সে খাবার হাতে নিয়ে সায়ানের রুমে যায়। গিয়ে দেখে সায়ান মাথা নিচ হ্রস্ব উকার করে খাটের এক কোনায় বসে আছে। মিহি ধীরে ধীরে সায়ানের কাছে গিয়ে পিছন থেকে মৃদু স্বরে ডাক দেয়, সায়ান ভাই। কিন্তু সায়ানের কোন রেসপন্স পায় না। আবার ডাক দিতেই সায়ান মাথা তুলে তাকায়। মিহি দেখতে পায় আকার আনের চোখ দুটো রাগে লাল হয়ে গেছে। সে ভয়ে পেয়ে কিছুটা পিছু হাঁটে যায়। সে হাতের খাবারের প্লেটটা টেবিলে রেখে সায়ানকে খাবার খেতে বলে। যেই না রুম থেকে বের হতে যাবে, তখনই সায়ান হুট করে এসে দরজা আটকে দিয়ে তাক এক আর দরজার সাথেই চেপে ধরে রাগে হিসাহিসিয়ে বলে, তোর অনেক সাহস বেড়ে গেছে তাই না? আমি আসছি জেনেও তুই বাহিরে চলে গেলি কিভাবে? একটুও ভয় লাগেনি তোর? আমার ভুল হয়ে গেছে সায়ান ভাই, আর হবে না কখনো। ড্যাশ ড্যাশ, সেই সুযোগটাই তো পাবি না কখনো। আর কি বললি সায়ান ভাই, আমি তোর ভাই হই, অনেক ভালো মানুষই দেখিয়ে ফেলেছি, চল ভাই আর জামাইয়ের মধ্যে পার্থক্যটা তোকে দেখাতে হচ্ছে। বলি হেঁচকা টান দিয়ে মিহিকে বিছানায় ফেলে দিতেই মিহি আটকে উঠে। সায়ান ভাই তার হুঁশে নেই, রাগে পাগল হয়ে গেছেন। সায়ান তার দিকে এগিয়ে আসতেই মিহি কোন কিছু চিন্তা না করে সায়ানকে শক্ত করে জড়িয়ে ধরে। তার এই তো জামাই, তাই না? সায়ান ভাই শান্ত হন, আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দেন, একটু শান্ত হন। তারপর সায়ান তাকে ছাড়াতে চাইলেও মিহি তাকে জড়িয়ে ধরে রাখে। কিছুক্ষণ পর সায়ান শান্ত হতেই সে নিজেও মিহিকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ বুজে ওভাবেই বিছানায় পড়ে থাকে। সায়ান শান্ত হয়েছে দেখে মিহি নিজেকে ছাড়াতে চাইলেও সায়ান ছাড়ে না। মিহির ঘাড়ে মুখ বুজেই ছোট্ট ছোট্ট চুমু খেতে থাকে।